আসসালামু আলাইকুম। আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার শ্রীনগর ইউনিয়নের ভেলুয়ারচর গ্রামে। ভেলুয়ারচর গ্রামের একটি রাস্তা দিয়ে যাচ্ছি। ভেলুয়ারচর গ্রামের পশ্চিম পাড়া থেকে পূর্ব পাড়া যাব। ভেলুয়ারচর পশ্চিম পাড়া থেকে পূর্ব পাড়া যেতে এই রাস্তাটি পড়ে 1 কিলোমিটার হবে এই রাস্তাটি। রাস্তাটি ভেঙে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন পানি যাচ্ছে রাস্তার উপর দিয়ে। ভেলুয়ারচর গ্রামটি অনেক বড়। ভেলুয়ারচর গ্রামের মাঝে 3টি সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে। আজকে গরমের তাপমাত্রা 38 ডিগ্রি। এই 38 ডিগ্রি গরমে বিলের পানি গরম হয়ে গেছে। ভেলুয়ারচর গ্রামের পরে আরেকটি গ্রাম পরে, এই গ্রামের নাম নয়াগাঁও গ্রাম। সেই গ্রামের মানুষও এই রাস্তা দিয়ে চলাফেরা করে। রাস্তাটি অনেক নিচু। এই রাস্তার মাঝে 3টি ছোট ছোট ব্রিজ আছে। সামনে কি পানি পড়বো আবার? পানি কি গরম? পানি গরম, পানি অনেক গরম। এই রোদ্রের তাপে পানি গরম হয়ে গেছে। অনেক উঁচু উঁচু এই খালপাট করা হয়েছে পানি চলাচলের জন্য। এই যে আমি মাঝখানে একবারে দুটি গ্রামের, গ্রাম একটি কিন্তু পাড়ার নাম করা হয়েছে দুটি, হচ্ছে পূর্ব পাড়া আর এপাশে হচ্ছে এই পাশের গ্রামের মানুষ পশ্চিম পাড়া। ভেলুয়ারচর পশ্চিম পাড়া একটি বাজার আছে, এই বাজারের নাম ভেলুয়ারচর আনন্দ বাজার। আমি এই রাস্তার 3 নাম্বার যে ব্রিজ, এই ব্রিজে চলে এসেছি। এই ব্রিজের উপরে দাঁড়িয়ে দেখি রাস্তাটা আবার ভাঙা, এ কারণে ব্রিজের উপর দাঁড়িয়ে আছি। এই রাস্তাটি ব্রিজের সমান করে উঁচু করে যদি করা হয় তাহলে ভেলুয়ারচর পূর্বপাড়া গ্রামের জন্য, এমনকি নয়াগাঁও গ্রামের জন্য অনেকটাই ভালো হবে। ভেলুয়ারচর পূর্বপাড়া গ্রামটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্রামেই আমি যাব। ভেলুয়ারচর পূর্বপাড়া যুব সমাজের উদ্যোগে নাইট ফুটবল টুর্নামেন্ট খেলার আয়োজন করা হয়েছে। রাস্তাটুকু যতটুকু করা হয়েছে এই রাস্তা ভেঙে গেছে। এই রাস্তা ভেঙে যাওয়ার কারণে আপনারা দেখতে পাচ্ছেন পানি বাড়তেছে। এই পানি এই রাস্তায়, রাস্তা ভাঙার কারণে পানি রাস্তায়, আর এই পানি অনেক গরম। আজকে 38 ডিগ্রি তাপমাত্রা, আর এই 38 ডিগ্রি তাপমাত্রা এই পানি অনেক গরম হয়ে গেছে। ফুটান্ত পানি, এখন কোনো জীবাণু নেই এ পানিতে। সিদ্ধ হয়ে যাবো ডিম দিলে? উফ, অনেক গরম।